সোমনাথ শ্যাম যে পথে হাঁটছে সেই রাস্তায় আমি পিএইচডি করেছি, টিটাগড়ে জগদ্দলের বিধায়ককে হুঁশিয়ারি দিয়ে বললেন অর্জুন সিং।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine.
Jagaddal বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম অভিযোগ করেছেন, শুক্রবার জগদ্দলে যে বোমাবাজি এবং গুলি চালানোর ঘটনা ঘটেছিল সেই ঘটনার জন্য দায়ী ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিং। সেই বিষয় নিয়ে বলতে গিয়ে টিটাগড়ের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যামকে কটাক্ষ করে অর্জুন সিং বলেন, যে রাস্তায় ও হাঁটছে সেই বিষয়ে আমি পিএইচডি করেছি।
ভোট পরবর্তী হিংসায় যে এনআইএ যাকে অ্যারেস্ট করলো সেই আজকে আপনার বাড়ির সামনে বোম ফেলে, এটাও তো দেখা যাচ্ছে।
হ্যাঁ, সেরকমই আছে। আসলে বললাম না কি, পুলিশ আর গুন্ডার সমীকরণ যখন এক জায়গায় চলে যায় তখন অপরাধ বাড়ে। কিন্তু মমতা ব্যানার্জি যে ভুলটা করছেন, এই অপরাধীরা একটা সময় সিপিএম হয়ে তৃণমূলকে মেরেছিল, এখন তৃণমূল হয়ে বিজেপিকে মারছে। আবার যখন এই ফেসটা পাল্টাবে তখন দেখবেন এই অপরাধীরা ওনার লোককে মারছে বা ওনাকে মারছে।
সোমনাথ সোমনাথ শ্যাম বলছে আপনি নাকি এটা করেছেন নিজে, আপনি চার রাউন্ড গুলি চালিয়েছেন।
খুব ভালো কথা বলেছে, ওকে বলতে দিন। ও যে রাস্তায় হাঁটছে না, ওই রাস্তা আমি পিএইচডি করেছি, ও বুঝবে কি হবে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.